তীব্র বৃষ্টিপাতের আশঙ্কা। নাগরিকদের অনুরোধ করা হচ্ছে তারা যেন বিশেষ প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না বের হন। আবহাওয়ার সংবাদ এখানে শেষ হলো। আকাশবাণী কলকাতার পরবর্তী নিবেদন টাপুর টুপুর, রচনা মনোজ মিত্র, পরিচালনা রতন সাঁই, অভিনয় ঋতুপর্ণা চক্রবর্তী, শুভদীপ সাঁই, সন্দীপ সাঁই এবং স্বয়ং পরিচালক রতন সাঁই। টাপুর টুপুর।
টাপুর টুপুর বৃষ্টি ঝরে, টাপুর টুপুর বৃষ্টি ঝরে কোন সে আকাশ থেকে, ও আমার কমলিনী শিহরিয়া যায়। ঝরে কোন সে আকাশ থেকে, ও আমার কমলিনী শিহরিয়া যায়।
আচ্ছা
কে?
টাপুর টুপুর বৃষ্টি ঝরে
হ্যাঁ বলে কি চাই কে?
যেন লজ্জাবতীর চরণ হইতে আলতা ধুইয়া
হ্যাঁ গো, বলছি এটা কি মেঠাইয়ের দোকান গো?
না,
আর দূর বাবু, তোমার রেডিওটা বন্ধ করো দেখি না।
যায়। টাপুর টুপুর বৃষ্টি ঝরে।
বলছি
এটা রেস্তোরাঁ, এটা রেস্তোরাঁ।
ওমা, তবে যে ওই চুল ছাঁটার দোকানের লোকটা বললো এখানে সবাই আসে বসে গপ্প সপ্প করে।
তা করে।
যা বাঁচা গেল বাবা। বলি শোনো না, এই বাইরে থেকে দেখে তো বোঝবার উপায় নেই কোনটা মেঠাই ঘর কোনটা টিকিট ঘর। এই একটু আগে ঠেলে ঠুলে একটা দোকানে ঢুকে দেখি, হ্যাঁ তোমার মতো একটা লোক বসে বসে মাংস কুটছে আর মগে করে চুলুক চুলুক করে কি সব খাচ্ছে গো। আর দুটো খাসি আবার ঠ্যাঙে দড়ি বেঁধে ঝোলানো, বুঝলে? হ্যাঁ,
না না না, এখন ওই সব কিছু হবে না, সব বন্ধ, সব বন্ধ। যাও যাও যাও।
আহ ঘরটা তোমাদের বেশ গরম গরম। বলি হ্যাঁ গো, একটা গামছা আছে?
গামছা
হ্যাঁ, কি আতান্তরে পড়েছি শহর দেখতে এসে, সেই বেরিয়েছি স্তক বৃষ্টি আর বৃষ্টি। ও দাদু দাদু, বলছি একটু আগুন হবে?
বলছি বন্ধ, কথা কি কানে যাচ্ছে না নাকি?
তা মনে হেলা ছেদ্দা করছো কেন? তোমার দোকানে মাগ না খেতে ঢুকিনি, বুঝেছ?
বলো বলো কি হয়েছে কি বলো।
বলছি ও দাদু, একটু ওই আগুন গামছা।
থামো থামো বাবু, যত সব করোনার পেশেন্ট গুলো কোত্থেকে সব জোটে। হ্যাঁ।
খদ্দের যে মা লক্ষ্মী, তা তুমি কি সেটা জানো না দোকানদার?
হ্যাঁ, এই তোমার কাছেই জীবনে প্রথমবার জানলাম যে খদ্দের মা লক্ষ্মী। তো মা লক্ষ্মী, তুমি একটু পাশের ঘরে যেতে পারো না?
লক্ষ্মী তাড়ালে না তোমার দোকানের কি দশা হয় দেখো। ওঠো ওঠো, শিগগিরই ওঠো, ওইখানে ওই বেঞ্চি পেতে। ও মা গো মা, ওই মই বেয়ে উঠে বসতে হয় নাকি গো? তোমাদের শহরের দোকানে কত আদিক্যতা, কত আদিক্যতা।
হ্যাঁ বলছি শুনতে পাচ্ছ না যে সব বন্ধ?
অমন ষাঁড়ের মতো চেঁচাও কেন? ভালো করে বলে দেখো না, শুনি।
একবারে জল জল করে ফেললে গা। ও বাবা গো, একদম কাদা তুলে দিলে। ছ্যা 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 ছ্যা।
আহা, তা তোমার বাবু গিন্নিরা কি পায়ে পায়ে আলপনা কাটে? ওরা সব দুর্গ ঠাকুর।
ওয়ে বাপু, এই এই আমরা তো এই বাবু গিন্নি, কাজের গিন্নি, ওসব কিছু বুঝি না। আমাদের হলো গিয়ে দোকান ঘর, ব্যবসা ব্যবসা, বুঝেছো কিনা? সময় মতো এসো, দেখবে কেমন খাতির করবো, যত্ন করবো। যাও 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 বাবু যাও, আমার ঘরটার আর সর্বনাশ করনি, যাও।
মা গো, কে গো মাথা অব্দি ঢেকে অমন করে শুয়ে আছে? দেখে আমার বুকটা কিরম ছ্যাঁত করে উঠলো।
গণেশ, এই গণেশ, কতবার করে বেটাকে বলেছি যে এই দরজাটা একটু চাবি তালা দিয়ে ঘুমোবি, যত সব খাঁকা পেয়ে গায়ের লোক উৎপাত শুরু করে।
না গো, নাক ডাকছে, ভয়ের কিছু নেই বুঝলে।
ভয়ের কিছু নেয় না, তোমার তো দেখছি বেজায় সাহস।
না। কেন, তুমি কি চিড়িয়াখানার চিতাবাঘ যে তোমায় দেখে মুচ্ছ যাব?
ওকে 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 ওকে, জুতো খান আমার টেবিলের ওপর তুলছো কেন? তুলছো কেন?
তুমি এমন চেঁচাচ্ছ মনে হচ্ছে তোমার টেবিলে এক মনে বোঝা রাখছে।
নামাও
দেখতে পাচ্ছ না আমার জুতোটা ভিজে গেছে, একটু শুকনো জায়গায় রাখছি।
বলছি, নামাও, শিগগিরই নামাও।
এই ছিঁড়ে গেলে তুমি এক জোড়া কিনে দেবে?
ও বাবারে, তুমি তুমি কি যাবে না? যাবে না? ঘুমটা তোমার একেবারে সর্বনাশ করে দিল।
দুঃখ করো না দাদু, দুঃখ করো না, ঘুম চলে গেলে না ঘুম আবার আসবে।
তো তুমি এক কাজ করো না, তুমি একটু যাও, পরে আবার এসো, কোন বিকেল বেলায় এসো, বিকেল বেলায়।
দেখো আইন দেখালে না আমিও আইন দেখাবো। তোমার খুশি মতো টাইমে দোকান খুলে বসে থাকবে, কেনা বেচা করবে, তা খদ্দেরকে তোমার সময় মতো আসবে নাকি রে? ওরে আমার জাদু রে।
এই বলি, ওদিকে আবার কোথায় যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, কেন কেন বলি কেন?
জানলাটা একটু খুলবো, একটু বৃষ্টি দেখবো।
শখের প্রাণ গড়ের মাঠ।
ও দাদু দাদু খোলো না গো, মাথা খাও লক্ষ্মীটি, জানলাটা একটু শোনো না। এই আষাঢ় মাসে জল কাদায় ঢিপ ঢিপ করে মানুষ পড়া দেখতে না আমার হেভি লাগে, ঠিক একেবারে ভাদ্র মাসে তাল পড়ার মতো।
হ্যাঁ, তোমার মাথার স্ক্রুপে কি একটু ঢিলে আছে? হ্যাঁ, বলি নাদ পোড়া নাকি গোবর আছে মাথায়? জানলাটা খুলে আমার ওই রেস্টুরেন্টে মেঝে সব ভাসিয়ে দিতে চাও?
তুমি এই জলে ভয় পাও? সেই বা সেই বানের সময় আমাদের গোটা গ্রামটা ভেসে গেল। আমরা তখন তো তক্ত বসে বসে চেতল বোয়ালের সঙ্গে খেলা করেছি।
এই চাপ চাপ, বেরো বেরো বলছি, বেরো। দেখবে দেখবে মজা দেখবে। কই কই কই, কোথায় গেল, কোথায় আমার লাঠিটা? লাঠিটা কোথায় গেল?
তোমার লাঠি লাঠি লাঠি
এই এই বলি বলি, হাসছো কেন, হাসছো কেন?
তোমার কপালে আজকে আছে না, সেইটা ভেবে আমার হেভি হাসি পাচ্ছে জানো।
কি আমার কপালে কি আছে?
ওই লাঠি আজকে তোমার কপালে লাগছে।
মানে
শোনো শোনো, আমি তোমায় ছেড়ে দিতে পারি, কিন্তু সে তো তোমায় ছাড়বে না। হ্যাঁ,
সেটা আবার কে?
তোমার এই সাপের পাঁচ পা দেখা তোমার কপালে যে আছে না।
সে কে বলি, সে কোন লাট সাহেবের বেটা?
ওগো দাদু শোনো, লাট সাহেবরা তোকে সেলাম জানায় গো।
ও কে সে, কে কে সে?
বলবো আমার লজ্জা করছে।
বলা, ঢং করতে হবে না, বলা।
আমার বর গো। হ্যাঁ, নয়তো কি, এই সমে সমে 21 দিন হলো সাত পাকে ঘুরেছে।
বর।
ওই যে আমার বিয়ের জুতো দেখো, দেখেন না।
এই গণেশ, গণেশ রে, বলি দেখ কোত্থেকে একটা ভিজে মেয়ে ছেলে এসে জুটেছে। ওরে ওরে গণেশ, বলি আমরা ষাঁড়ের মতো ঘুমোচ্ছিস যে বাপ, ওঠ ওঠ বাপ ওঠ।
একেবারে নেতিয়ে পড়েছে। এটা রাবণ রাজার মেজ ভাইয়ের গতিক দেখছি দাদু।
এই দেখো দেখি, এইরকম ঘুম শুনি গরমে কে এরকম চাদর মুড়ি দিয়ে ঘুমোয়? গণেশ,
দাদু উল্টে পড়েছে, এক বালতি জল না কান্না ঢেলে দাও, উঠে পড়বে।
ওরে গণেশ, গণেশ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি এই আঁচলখানা নিগড়ে আর চলো
খবরদার খবরদার বলছি, খবরদার, তফাৎ যাও তফাৎ যাও।
চলো।
একই তো বেটা এক নম্বরের ধরিবাজ, ফাঁকিবাজ, যাকে বলে জাহাবাজ।
উঠবে না, উঠবে না।
তারপর বলে মেয়ে ছেলের জল যদি গায়ে পড়ে তাহলে তো আর দেখতে হবে না।
বোঝো ঠেলা, শুনলে না তো আমার কথা? বললি যে রোগের যে টোটকা, ও না হলে তোমার গণেশ আজ আর উঠবে না।
সরো সরো দেখি। এই হারাম জাদা গণেশ।
কি হলো, গালাগাল দিচ্ছেন কেন? কটা বাজে?
কখন থেকে ডাকছি আর শুধু এই গালাগালটাই তুই শুনতে পেলি?
বলেছি না ঘুমের সময় আমাকে টাকাটা কি করবেন না, ঘুমের সময় আমি আমরা কেউ নই।
বলে ওদিকে দেখ,
কে কে বেনি বাবু?
ওই কোত্থেকে কোন এক পুকুর থেকে উঠে এলো চান করে, দেখ একবার, তারা ওটাকে, তারা।
আহা, গাঁও কামাল।
হ্যাঁ বুঝতে পারছিস না, দেখে দাঁড়িয়ে দে, দাঁড়িয়ে দে।
ঠিক আছে দেখছি। এই কে? হটাও হটাও এসে। এ দেখো, এ তুমি কোনটা পাচ্ছ না, বেশি বাড়াবাড়ি করলে না শেষে গায়ে হাত উঠে যাবে কিন্তু।
করো,
কি দেখছো?
দেখছি এই গণেশের সুরটা কত বড়, একটু মেপে দেখছি।
হবে না বেনুবাবু, হবে না।
আরে বার করে দে, বার করে দে।
আরে আবার কম নয়।
বলি এসব কি হচ্ছে, এটা কি হচ্ছে গণেশ?
কি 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 করবো বলুন? দেখছেন না একবারে একবারে সোজা সুদ ধরে টেনেছে।
পড়েছে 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 পড়েছে,
কি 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 পড়েছে? কি পড়েছে?
তাল পড়েছে গো, তাল পড়েছে।
তাল পড়েছে? মানে মানে খাবার তাল।
এই শোনো না, বলছি তোমাদের এখানে একটু গা ঢাকা দেওয়া যাবে?
এই গা ঢাকা মানে?
আর দূর বাপু, একটু লুকিয়ে থাকবো গো। এই শোনো না, বলছি মাথা খাও লক্ষ্মীটি, বলে দিও না বুঝলে, আমি একটু কোথাও লুকিয়ে। শোনো, তোমাদের এখানে কেনাকাটা যা করবার না আমি করব কিন্তু। হ্যাঁ, তাল পড়াটা একটু দেখতে পেলাম না গো।
ও বেনুবাবু,
ঠেলা সামলা, কতদিন থেকে বলেছি ওই দুপুর বেলা একটু দরজাতে তালা চাবি দিয়ে ঘুমোবি, তা কে কার কথা শোনে, কে কার কথা শোনে? যা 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 যা, গায়ের লোকেদের হাতে পয়সা এলেই যত সব ছেঁচড়ামো শুরু করে। বার করে দে, বার করে দে।
কখন থেকে বলছি চুপ, কখন থেকে বলছি কথা কানে যাচ্ছে না।
আরে বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো বলছি। তুই শুনছিস কি, দেখছিস কি? টেনে বার কর, টেনে বার কর।
চুপ!
হবে না।
উড়ি বাবা, তুই বড় গাছ থেকে ওই শাড়ি আর ব্লাউজ পরে বাজারে ঘুরে বেড়া, তুই পুরুষ নস। আচ্ছা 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 আচ্ছা, দাঁড়া, এরপরে তো আবার সে আসবে,
শোনো, হ্যাঁ
সে কে আসবে বেনুবাবু?
লাট সাহেবের বেটা।
হ্যাঁ, আর বেশি পাঙা ভুটানি মেরো না, সে যদি একবার রেগে যায় না, তোমাদের এই দুজনকে মামার বাড়ি দেখিয়ে ছাড়বে।
হ্যাঁ,
হ্যাঁ, আর হ্যাঁ, রেগে সে যাবে।
ও
সকাল থেকে যে ব্যবহারটা তোমরা আমার সাথে করেছো, এই সবে সমে সমে 21 দিন হয়েছে, সহজে সে ছাড়বে না। হ্যাঁ, রেগে সে যাবে।
পাহানে চাইয়া ধরেছে বায়না, করি কি উপায়, ও বউ ইধার উধার লুকিয়ে পড়ে। ও বউ কোথায় গেলে গো? ও বউ ইধার উধার লুকিয়ে পড়ে, আরে নয়নে চায় পান চাইয়া ধরেছে বায়না। করি কি। আচ্ছা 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 আচ্ছা, শনিবারের বারবেলায় দেবতা নামলো গো, কতদিন জ্বালাবে মনে হচ্ছে। আচ্ছা এদিকে গ্রামে কি হচ্ছে কি জানে? এই কলকাতা শহরে এত বৃষ্টির দরকার কি? হ্যাঁ ওরে বাবা, এখানে তো ফসলের কোনো আশা টাশা নাই নাকি? হ্যাঁ কি দরকার ছিল? হ্যাঁ এইখানে তো বৃষ্টির।
ও বেনি বাবু, এই সেই তাল নাকি?
হ্যাঁ ভাই, একদম তাল পড়া পড়ে গেছি গো। গেল কোথায় গো? দেখতে পাচ্ছি না এতগুলোর মাঝে আমার গেল কোথায়?
হ্যাঁ বলে কি চাই?
নেই। যা কলা, পান কিনতে দোকানে গেছি, এসে দেখছি তা বসেছে কোথায়? হ্যাঁ কোথায় গেল?
বলি এটা কি তোমার তামাশার জায়গা?
কে বোঝাবে বলুন দেখি দাদু, কে বোঝাবে? তখন থেকে বলছি শোনো বউ, এটা তামাশার জায়গা নয়, এটা হচ্ছে কলকাতা শহর। কে শোনে কার কথা? আরে পান কিনতে দোকানে গেছি, এসে দেখছি যাক কলা নেই। এই তল্লাটে যত দোকান আছে খুঁজে খুঁজে মরে যাচ্ছি, শেষে একেবারে ল্যাজে গোবরে হয়ে গেছে গো। ও বউ কোথায় গেলে গো?
এই এই কি খোঁজাচ্ছে মিস্টার?
কি আগে বউ গো, বউ বউ, হ্যাঁ এই আমার বউ, এই সমে সমে।
বউ? কার বউ?
21 দিন হবে।
ওরে বাস দাদু একদম ঠিক বলে দিয়েছে গো। হ্যাঁ দেখলেন তো দাদু, ওই সকালবেলা কেমন ওই কালো মেঘ করলো, হ্যাঁ বলে কিনা শহর দেখতে যাও।
ও হ্যাঁ, তা বলা মাত্রই বেরিয়ে পড়লে।
হ্যাঁ আমি আমার বইয়ের কথা ফেলতে পারি না, 21 দিনই কেমন বদ অভ্যাস হয়ে গেছে। দেখো গেল কোথায় বলো দেখি? হ্যাঁ গেলটা কোথায়? সে যাই হোক, বলছি যে গেলটা কোথায়? তাছাড়া বিয়ের আগে এসব তো কিছু দেখেনি। হ্যাঁ সজন বললে আমি দেখতে বেরোবো
ও কিছুই দেখেনি না?
না।
আরে দেখবে কি করে, দেখবে কি করে? ওই আমার বউয়ের বাবা মানে শ্বশুর মশাই, সে তো জন্মান্ধ, বুঝতে পেরেছেন? হ্যাঁ, ওমর আলী কোথায় গেলে গো? পান এনেছি। হ্যাঁ, কি বলছিলাম দাদু, ওই জন্মান্ধ, সেই সকালবেলায় দুটি পান্তা খেয়ে বেরিয়েছি, কি বলবো আপনাকে, শিয়ালদা স্টেশনে নামা ইস্তক একবারে লেজে গোবরে করে দিলে, এটা দেখবো সেটা দেখবো ওটা দেখবো সেটা দেখবো, ওরে বাপরে বাপরে কি। তবে হ্যাঁ বুঝলেন, এই শ্বশুর মশাই জন্মান্ধ কি হলে মানে তার মেয়ের দেখার একেবারে শেষ নেই। আর একটা কথা বলবো, এই ছাতাটা বুঝলেন, এই ছাতাটা আজকে বইয়ের কথা শুনে না নিয়ে বেরোলে একেবারে সর্দি জমে যেত।
এই, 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 ছাতা ছড়াও, ছাতা ছড়াও মিস্টার।
এ আবার ছাতায় করে এক কলসি বয়ে আনলো। ওরে বাবা রে, ভগবান তুলে নাও, তুলে নাও। না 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 না, আমাকে কেন, আমাকে কেন, এগুলোকে তোলো, এগুলোকে তোলো। বলছি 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 তুমি আচ্ছা বেককেলে মানুষে নিজের সদ্য সদ্য বিয়ে করা বউটাকে ওই বৃষ্টির মধ্যে ছেড়ে দিয়ে নিজে সিঁদুলে কিনা এই ছাতার তলায়।
এই এই, তুমি কি মানুষ? হ্যাঁ,
ছি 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 ছি।
এ কি বলছেন দাদু, সে অনেক বেত্তান্ত। সকাল থেকে বইয়ের মাথায় ছাতা ধরে ধরে আমি একবারে হে দিয়ে মরে যাচ্ছি। কি বলবো আপনাকে, আমি হে দিয়ে মরে যাচ্ছি, কিন্তু কি বলবো আর না। কি দেখছেন? বেড ছাতা, ও বেড ছাতা। বলছে একটু কোথায় মেলি বলুন দেখি।
এই আমার মাথায় মেলো, আমার মাথায় মেলো। হ্যাঁ বলি, এটা কি কৃষ্ণ সাহের পার্ক পেয়েছ যে ঢুকে পড়ে বউ খুঁজতে লেগে গেছ? হ্যাঁ ব্যাগ কেলা কোথাকার, কোনো জ্ঞান নাই। দেখবে তো যে বউটা আছে কিনা, বউটা রয়েছে কিনা, ঢুকেছে কিনা, যেখানে সেখানে ঢুকে পড়ছ।
কি যে বলেন দাদু, সে যে আছে সে তো আমি বুঝতে পেরেছি ওই জুতো দেখে।
জুতো তুলেছে টেবিলে।
না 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 না, ভাই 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 লক্ষ্মী ভাই, আমার জুতোটা ফেলো না ভাই, জুতোটা ফেলো না। ও ও ওখানে রেখেছি, একটু পরে নামিয়ে নেবে। হ্যাঁ দাদু, ও ইচ্ছা করি ওরকম নেবে, ফেলবেন না, ফেলবেন না। হ্যাঁ
বিয়ে করেছো আর বউ সামলাতে পারো না।
দাদু রাগ করবেন না দাদু, পান এনেছি, এখন যদি রাগ করে বউটা না খায় তাহলে কি করবো বলুন দেখি। হ্যাঁ মরালি কোথায় গেলে গো? বেশ খেতে হবে না, মিঠে মশলা দেওয়া পান এই আমি খাচ্ছি কিন্তু। হ্যাঁ এই খেলুম কিন্তু, এই খাচ্ছি।
লক্ষ্মীটি কেউ না তাকাও।
লক্ষ্মীটি খেয়েও না আমার মাথা খাও। তোমার মাথা কি সারের নাচ ভরা আছে নাকি? হ্যাঁ তখন থেকে এরকম করছো, চা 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 চা, লজ্জা আমার মাথা কাটা যাচ্ছে। আবার হাসে। বলেছি না শাসন করলে কখনো হাসতে নেই, আর লোকে কি বলবে? হ্যাঁ এই পান খাবে? পান? হ্যাঁ
বলি এটা কি বউ শাসন হচ্ছে নাকি পাঁচ বালিশ থাপড়ানো হচ্ছে?
হচ্ছে
দিতে পারছো না সাঁটিয়ে দু থাপ্পড়।
মারো দু থাপড়া এখনই।
শুনলে তুমি দাদুর কথাটা শুনলে? আমরা যেন মানুষ নই।
সত্যি আমাদের জন্য বেই হয়নি। আচ্ছা বটে।
তবে রে এই গণেশ দেখ তো,
না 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 না, শোনো ওগো শোনো, অনেক করেছো, চলো পালিয়ে চলো পালিয়ে চলো পালিয়ে চলো। হ্যাঁ আমার লজ্জা একবার মাথা কাটা যাচ্ছে, চলে এসো চলো।
না, কিসের লজ্জা? খদ্দের মা লক্ষ্মী না? না।
ওরে বাবা, এটা বিশ্রামের সময়, দেখছো না আঁচ পড়েনি, দাদুরা খুব ভালো লোক বলে এতক্ষণ সহ্য করছেন। চলো চল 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 চলো।
চলো চলো, তোমার ছাতা জুতো সব ফেলে চলো।
ও হ্যাঁ, তো ছাতা জুতো কোথায় গেল গো?
হ্যাঁ
এ তোমার জুতো।
জুতো, দাঁড়া দাঁড়া, জুতো ছিঁড়ি দেখো, জুতো ভিজে একবারে, হ্যাঁ একখানা কষ্ট কাট বেরিয়ে পড়েছে আবার।
ও বাবা, ও বউ, এখন কি পোস্ট কার্ড দিয়ে জুতো তৈরি হচ্ছে নাকি গো?
হ্যাঁ হ্যাঁ
এই পোস্ট কার্ড এ দেখি, আমার তো একটা চিঠি আসার কথা ছিল।
এই গণেশ
দশা। দাদু, আরে বলছি উনুনটা করবো তোমাদের?
এই উনুনের কি দরকার?
কষ্ট কাটকে একটু সেকে নেবো গো। এসে যখন পড়েছে আমার হাতে যে কদিন থেকে, বুঝলে? কই গো উনুনটা?
না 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 না, চল চল চল, উনুনের কাজ নাই, চলো চলো চল চলো চল।
না না, চা না খেয়ে আমি এক পাও নড়বো না, বসলু। হ্যাঁ
চা,
হ্যাঁ
এইটা বউ মন্দ বলনি, এই সময় এক কাপ চা পেলে কিন্তু সত্যি ভালো হয়। দাদু, দাদুদের যা অবস্থা দেখি একটু, দাদু বলছে একটু চেষ্টা চরিত্র করে দেখলে হয় না একটু চা, মানে ও হবে না। চলো গো, ও বউ চলো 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 চলো।
না না, দেখেছ দেখেছ কিরম বড় মানুষের চাল, যেন চোখ দিয়ে একবার গিলে খাব।
হ্যাঁ হ্যাঁ, বলছিলাম কি ও দাদু, নগদে খাবো মানে ফেলো করি মাখো তেল, তা তো হবে না বলছেন। হ্যাঁ ভাই,
হ্যাঁ না বলি, হ্যাঁ গো, বড় লোকেরা বললো ততক্ষণে ও করে কলসি কলসি চা বই আনতে, আর আমরা
বলি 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 ভেবেছো কি তোমরা?
তুমি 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 কি ভেবেছ?
ভেবেছো কি তোমরা এটা কি আমার বৃন্দাবন?
বৃন্দাবন, ওগো বৃন্দাবন দেখতে ভাগ্য লাগে, বল দাদুকে বলো।
এই কর্তা এদিকে এসো,
এ দাদু আমি পড়েছি বেমক্কায়।
কনসা কুকুরটাকে তাড়া।
এই সময়তে না না, আরে এই সময়তে চা কোথায় পাই? হ্যাঁ, ভাদ্র মাসের দিনে খেজুর রস পেতে পারি, কিন্তু চা কোথায়? ও ভাই শোনো না, এ বলছিলাম যে তোমাকে বলছি, একটু চেষ্টা চরিত্র করলে হয় না, মানে আমার বউ কিন্তু কালকে একবারে গাড্ডায় পড়ে যাবে গো, গাড্ডায় পড়ে যাবে।
তা নয় বুঝলাম, কিন্তু আজ চা না খেলে কালকে গাড্ডায় পড়বেন, এটা কেমন হলো?
বলি ও হে শোনো ভাই, বউ আমার ভালো কালী কীর্তন গায়, আজ যদি সে চা না পায় কালীর বদলে বলবে হরি, কালীর বদলে বলবে হরি। হরি বল হরি বল।
হরিবল হরিবল।
বের করে দে, বের করে বলছি, সসম্মানে ঘর ধাক্কা দিয়ে বার কর দুটোকে, বার কর।
তুমি মরতে আমাকে এখানে কেন নিয়ে এলে গো? মানুষের দাম দেয় না। এই চলো আমরা অন্য কোথাও চলে যাই। হ্যাঁ, যাবার সময় না ওই হাওড়ার পুলটা, হ্যাঁ চলো।
হাওড়ার পুল?
হ্যাঁ।
ও বউ, শুধু হাওড়ার পুল কেন, তোমাকে জাদুঘরটাও দেখিয়ে দেবো।
ও বাবা, শোনো না, শোনো না, বলছি তার সঙ্গে না ওই চিড়িয়াখানা সাদা বাঘটা একবার দেখবো।
কি দেখবে তুমি?
হ্যাঁ হ্যাঁ
দেখাবো। ও বউ, দুটো যে দেখো কি করে দেখাবো?
হ্যাঁ। ও হোক গো মরুক গো, আমি ওই এক পথেই দুটোকে দেখে নেবো।
আচ্ছা
বেশি হাঁটাহাঁটি বাবু করতে পারবো না, বুঝলে?
ঠিক আছে, ও তুমি যখন বলেছো হ্যাঁ তাই হবে। চলো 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 চলো।
হ্যাঁ চল।
এই কর্তা, বলে এদিকে শোনো, কি নাম তোমার?
আমার কেষ্ট দুলাল মন্ডল।
হ্যাঁ, এই মেয়েটা তোমার কে হয়?
কে? পড়ালি?
হ্যাঁ হ্যাঁ, মরালি।
হ্যাঁ, মরণ দশা না, এটা সপ্তকাণ্ড মহাভারত পড়ে বলে সীতেকার পিতে হেসে বাঁচি নে।
সত্যি বউ, সেই কলকাতা শহরে এসে অব্দি লোকগুলোকে দেখছি আর এত হাসি পাচ্ছে, একবারে নেদা মার্কা লোকেরা, কি হাসি যে।
হ্যাঁ, এত হাসি পাচ্ছে।
এ শোনো মিস্টার, সেই টাকাটা বাবা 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 বাবা।